হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আছো সুস্থ। তো আমি তোমাদের অপরিতা, আজকে সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম তোমাদের দাদাভাইয়ের খাবার নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ টিফিন বক্সগুলো রেডি করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বাইরে এত বৃষ্টি হচ্ছে আজকে, কি বলবো, সব বৃষ্টি যেন আজকেই ঢেলে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কত জল জমে গেছে আমাদের সামনে। আর বাইরে দেখো কি সুন্দর লাগছে দৃশ্যটা, আর কত সুন্দর বৃষ্টিতে সব কিছু গাছগুলো ভিজে গিয়ে কিন্তু গাছের পাতাগুলোও দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে নাক ডাকাচ্ছে, দেখতেই পাচ্ছ ঘুমিয়ে। আর আজকে আমি শাড়ি পরেছি, আমাকে দেখতে কেমন লাগছে? আজকে যেহেতু বিবাহবার্ষিকী ছিল তাই একটু শাড়ি পরেছিলাম, আর একটু আলতাও মাখবো, আর একদম পুরো বাঙালি বউ হিসেবে সাজবো আজকে, পুরোপুরি ভেবে নিয়েছি আমি। তো আজকে শাড়ি পরে কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর এই দেখো আমি পুরোপুরি রেডি স্নান করে। আর আজকে আমি সিঁদুর তোমাদের দাদাভাইয়ের হাত দিয়েই পরবো, একদম ভেবে চিন্তে নিয়েছি। আর আজকে কিন্তু সকালের দিকে একটু নিরামিষ খাবার দাবার রান্না করব, কারণ রাত্রে একটু মাংস খাবো তার জন্য। তো এখানে করে নিয়েছি গরম গরম ভাত। তো আর এখানে করেছিলাম দেখো কুমড়ো আলু সোয়াবিনের তরকারি, আর করেছিলাম এখানে উচ্ছে আলু ভাজা। তো রান্নাবান্না কমপ্লিট করে এবার দোকানে যাব, তার আগে কিন্তু সুন্দর করে আলতা পরে নিলাম। এখানে আলতার ডিজাইনটা কেমন হয়েছে জানাতে একদমই ভুলবে না। তারপরে আমার শাশুড়ি মায়ের ফোনটা জলে পড়ে যায়। জলে পড়ে যাওয়ার পরে তাড়াতাড়ি করে দোকানে এসে আরেকটা ফোন দিই, যেহেতু সে কাজে যাবে, কারণ ফোনটা ওয়াশ করা হয়নি তার জন্য। আর এই দেখো এত তাড়াতাড়ি এসেছি যে এখানে আমি সিঁদুর পরে আসতেই ভুলে গেছি, দেখতে পাচ্ছ একদম সিঁথিটা খালি। বিয়ের পরে এরকম থাকা একদমই উচিত না তাও। আর এই দেখো আবারও রৌদ্র বেরিয়েছে, তোমাদের দাদাভাইয়ের হাত দিয়ে আমার সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা, সবাইকে গুড মর্নিং।
তো এখানে দোকানে এসে তোমাদের সাথে কথা বলছি, তোমাদের সাথে কথা বলে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো সকাল সকাল তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ সিঁদুর পরিয়ে দিয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, আমাদের 2 বছর পূর্ণ করলাম আজকে। তো সবাই আশীর্বাদ করো যাতে আমাদের জীবনে অনেকটাই সুখ থাকে, আমরা দুজন যেন এইভাবেই সারা জীবনটা কাটিয়ে দিতে পারি, আর আমরা দুজন অনেক অনেক খুশি হই, সুখে থাকি, ভালো থাকি, এটাই তোমরা আশীর্বাদ করো। আর আজকে আমি কতটা খুশি তোমরা আমাকে দেখলেই বুঝতে পারছো। তো সকালে সব কিছু কাজ কাজ করে চলে এসেছি দোকানে। আর আজকে আমাকে দেখে কেমন লাগছে, এরকম মাথা ভর্তি সিঁদুর নিয়ে, আর নাকেও অনেকগুলো পড়েছে সিঁদুর, দেখতে পাচ্ছ? তো আজকে আমাকে এরকম মাথা ভর্তি সিঁদুর পরে কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে ভুলবে না। আর আজকে কমেন্টে সবাই জানিয়ে দিও, আমাকে উইশ করো। আজকে হচ্ছে আমার 2 বছর কমপ্লিট হলো বিয়ের। তো আমরা দুজন এইভাবে টুকটুক করে চলতে চলতে 2টো বছর কমপ্লিট করে ফেলেছি। তো সবার আশীর্বাদ আমাদের জন্য অনেক প্রয়োজন, যাতে আমরা এইভাবে সারা জীবন একসাথে মিলেমিশে ভালোবেসে থাকতে পারি, একই সাথে পথ চলতে পারি সারা জীবন। তো এটাই। তোমাদের দাদাভাই এখন কাজে চলে গেছে, আসবে ক্ষণি, ওরকম বিকাল চলে আসবে 7টা 8টার দিকে। তখন আমরা দুজন মিলে ছোট্ট করে কিছু করব, ইচ্ছা আছে, একটা কেক কাটি বা কিছু খাবার দাবার এনে দুজন মিলে খাবো।
বাড়িতে বা কাউকে ডাকার আমাদের কোনো প্ল্যান নেই, কোনো সেরকম কথাও হয়নি আমাদের দুজনের, ওই জন্য করবো না। আজকে শুধু একটু মজা করব দুজন মিলে। দুজন মিলে মজা করা বলতে কেক কাটলাম, একটু মালা বদল করলাম, একটু সিঁদুর পরবো, ব্যাস একটুখানি। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগছে কমেন্ট জানাতে ভুলবে না। আজকে দেখতে থাকো ভিডিওটা।
1টা 1:30টার দিকে দোকান বন্ধ করে চলে যাবো আমি এখন বাড়ির উদ্দেশ্যে। তো দোকানটা বন্ধ করে চেক করে নিচ্ছি ভালোভাবে। তোমরা জানো আমি এরকম চেক করতে থাকি দোকানটা ভালোভাবে, যাতে আমি তালা না খুলে দেখেই চলে যাই। তো কিছু জলের বোতল ভরার ছিল, তার জন্য আমার নিয়ে যাচ্ছিলাম বাড়ি, কারণ জল ভরার ছিল একটু। আর এই দেখো সিঁদুরে পুরো হাতটা আমার লাল হয়ে গেছে একদম। আর আজকে রাতের জন্য আমি কী খাবার বানিয়েছিলাম দেখো, এখানে আমি আমার জন্য পেঁপে, গাজর, ক্যাপসিকাম এগুলো দিয়ে একটা হালকা করে চিকেনের ঝোল রান্না করেছিলাম। আর এখানে ওদের জন্য চিকেন কষা করে দিচ্ছিলাম। তো এটাই রান্না ছিল আজকে রাত্রে। আর করেছিলাম গরম গরম ভাত, ব্যাস। আজকে কোনো তেমন আয়োজন ছিল না। আর যে ইউটিউবার দিদিটা আমাদের সঙ্গে দেখা করতে আসে, সে পাঠিয়েছিল চাউমিন আর তার দেওয়া এই ডেয়ারি মিল্ক আর দুটো ক্লিপ দিয়েছিল। এই হচ্ছে আমার বিবাহবার্ষিকীর গিফট। তোমাদের দাদাভাইয়ের কাছ দিয়ে আমি পরে পাবো, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা। তো আমি এখানে চাউমিনটা শেষ করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কিছুটা তোমাদের দাদাভাইয়ের জন্যও রেখে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই চলে এসছে দোকানে আর আমাকে খাইয়ে দিচ্ছে ডেয়ারি মিল্ক। তো আমার একদমই খাওয়া উচিত নয়, আর ও আমি ইয়ার্কি মারছিলাম ওটা নিয়ে, তো দেখতে পাচ্ছি। তো যাই হোক, ও বলেছিল ঘুমটা দিয়ে ভালো লাগবে, তাই ঘুমটা দিয়েছি। তোমরা বলো কেমন লাগছে। আর রাতে আমি আরেকটা শাড়ি পরে এসেছিলাম। তো যাই হোক, আমি একটু পোজ পোজ দিয়ে নিলাম। তো ও এখন আনতে গেছে কেক, রাত্রে কেক কেটেই কিন্তু আমরা বাড়ি যাব। আর কেক ওপেনিং করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কেকটা আমরা নিয়েছিলাম, কোথা দিয়ে নিয়েছিলাম তো যাই হোক দেখে নাও তোমরা। কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল খেতে, আর কেকটা খুব সুন্দর ছিল। তো যাই হোক, কেকটা কাটছি, তোমরা দেখে বলো কেকটা কেমন হয়েছে। এই দেখো হোয়াইটের উপরে ছিল, আর কোনো নামটাম লেখা হয়নি, যেহেতু আমরা অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম সেই জন্য। আর একটু তুলতে গিয়ে কানার দিকে একটু ভেঙে গেছিলো, তো যাই হোক কোনো ব্যাপার না, ও সাইডগুলো খুলে দিয়েছিল বর। তো দেখতে ভালোই লাগছিলো কেকটা। তো ফাইনালি সেই মুহূর্তটা চলে এলো যা আমরা দুজন মিলে অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম।
তো বন্ধুরা কেকটা চলে এসছে, এবার আমাদের কেক কাটা হবে।
তো কাজের থেকে বাড়ি চলে এসেছিলো, আর জামাটাও পাল্টাইনি তোমরা দেখতে পাচ্ছ।
চলো
আর আমরা দুজন কেটে নিচ্ছিলাম কেক। তোমরা আমাদের অনেক অনেক আশীর্বাদ করো যাতে আমরা এইভাবে দুজন সারা জীবন একসাথে একে অপরের পাশে থাকতে পারি। তো আজকে আমাদের 2 বছর কমপ্লিট হলো, দেখতে পাচ্ছ কেক কাটা হয়ে গেল। এবার আমরা একে অপরকে খাইয়ে দেবো। তো আমি আগে তোমাদের দাদাভাইকে কাটার আগে কিন্তু খাইয়ে দিলাম অল্প একটু, আর তারপরে ও আমাকে খাইয়ে দেবে। তো এইভাবে আমরা আজকের দিনটাকে ছোট্টভাবে নিজেদের মতো করে কাটালাম। তোমরা আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, দোয়া করো তোমরা আমাদের জন্য, যাতে আমাদের জীবনটা অনেক অনেক সুখের হয়। তো যাই হোক, এইভাবে দুটো বছর কাটিয়ে দিলাম আমরা দুজন একে অপরের পাশে থেকে, তোমরাও আমার পাশে থেকো।
তো এই নাও, তোমরাও খাও।
তো কেকটা তোমাদের খাইয়ে আমি খেয়ে নিলাম এখানে ফাইনালি। তো ভিডিওটা এই অবধি, কেমন লাগলো কমেন্ট জানাতে ভুলবে না। আজকের জন্য tata, bye bye, love you বন্ধুরা।